ফ্যামিলিতে যদি পাওয়ার থাকে, মানে পজিটিভ এনার্জি বা ভালোবাসার পাওয়ার বা তারা খুশি আছে, এই পাওয়ারটা যদি নিজের মধ্যে থাকে, পৃথিবীর কোনো বাধাই বাধা না।
পজিটিভ এনার্জি বা ওই স্ট্রেংথ।
আর ওখান থেকে যদি পাওয়ারটা লুজ হয়ে যায়।
বাবার ভিটায় জমি দখলের অভিযোগে বেশ কিছুদিন ধরেই একটা বিতর্কমূলক আলোচনায় রয়েছেন চিত্রনায়িকা পপি। নিজ পরিবারের সঙ্গেই একটা পক্ষ প্রতিপক্ষের দ্বিধাদ্বন্দ্বে প্রতিনিয়তই নানা প্রশ্নের মুখোমুখি হচ্ছেন। তবে এবারে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন আমিন খান। নানা জনে নানা কথা বললেও পপির এই দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন তিনি। ফ্যামিলিগতভাবে পপির বিরুদ্ধে যত অভিযোগ তোলা হয়েছে সেটা পপির দুর্ভাগ্য বলেই মন্তব্য করেছেন আমিন খান। একটা প্রবাদে আছে, টাকায় চেনে না সম্পর্ক, আর তেমনই একটা ঘটনার সাক্ষী হলো পপি এবং তার পরিবার। ফ্যামিলির দাবি, বাবার সম্পদ একাই ভোগ করতে চায় পপি, আর পপির দাবি তার পরিবার তাকে ঠকিয়ে নিঃস্ব করেছে, যা নিয়ে নিজেরাই নিজেদের পক্ষ প্রতিপক্ষ হয়ে অভিযোগ তুলেছে থানায়। নিজেদের আচরণে মনেই হবে না তাদের মাঝে কোনো রক্তের সম্পর্ক রয়েছে, আর সে বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন আমিন খান। পপির দেওয়া তথ্যমতে তার মা তার বিরুদ্ধে শুধু মামলাই করেননি, চারিত্রিক খোঁটাও তুলেছেন। নিজ পরিবারের গল্প লম্বা একটা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরেছেন। এমনকি তিনি এটাও বলেছেন যে পরিবারের অমানবিক নির্যাতনে ছয়টি বছর লোকচক্ষুর আড়ালেই কাটিয়েছি। নিজের কথা না ভেবে যে পরিবারের জন্য রাত দিন পরিশ্রম করে সবার চাহিদা পূরণ করেছি, দিন শেষে তারাই আজ আমাকে নিজের অধিকার থেকে বঞ্চিত করল। আমিন খান বলেন, যতক্ষণ আপনার পরিবার আপনার পাশে আছে ততক্ষণ পর্যন্ত কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না, কিন্তু যখন সেই পরিবার আপনার পাশে থাকবে না তখন আপনি মেরুদণ্ডহীন। ফ্যামিলি সাপোর্ট তো দূরের কথা, নিজ পরিবার যখন সন্তানের বিরুদ্ধে যায় তখন তার চেয়ে অভাগা আর পৃথিবীতে কি আছে। জীবনের সবচেয়ে খারাপ সময়টাই পার করছেন পপি। তাই পপির দুঃখটাকে উপলব্ধি করে দুঃখ প্রকাশ করেছেন আমিন খান।